কি ভাবি, আমি যে আপনার কল দিতেছি আপনি তো কলই রিসিভ করেন না, কি সমস্যা আপনার?
আরে ভাবি, মোবাইলে ওয়াইফাই আসছিল না, এর জন্য রিসিভ করতে পারি নাই। আর আমি একটু বাসার বাইরে আসছিলাম,
ওয়াইফাই আসছিল না এটা আপনি আমার বুঝেন না। নেটে থাকলে রিং দিলে কি লেখা ওঠে আর না থাকলে কি লেখা ওঠে এটাকে আমি বুঝি না।
আমি খেয়াল করি নাই।
আপনার এই কিছু কথা কল লেগে গেছে বুঝছেন, যদি ফোনটা রিসিভ করতেন তাহলে ফোনেই কইতাম, সরাসরি আমি আসতাম না।
আচ্ছা ভাবি, তো ঘরে আসেন, বাইরে খাড়া থেকে কথা কওয়ার দরকার নাই, আইন ঘরে আইন, আসেন আসেন।
আপনি যে আমারে কল দিয়া কইলেন যে ভাবি আপনি কাজ কি খাইবেন, কাজ কি খাইবেন দেখে আপনি আমারে আপনার লগে আনেন নাই, আমারে কইছেন যে ভাবি আপনি জান আমি পরে আইতাছি, আমি তো এটার কিছুই বুঝি নাই। আমি মনে করছি আপনি দুষ্টামি করেন, আর কাজ কি কি কাজ কি কি এটাও তো আমি বুঝি নাই ভালো করে। প্রত্যেকটা ফ্ল্যাটের ভাবি কাছে আপনি গিয়া কইছেন যে আমি কাজ কি খাইতেছি দেখে আপনার আমি বিদায় করে দিছি, আপনার লগে আনি নাই। আমারে কই যে পাশে ফ্ল্যাটের ভাবি আছিল, ওই ভাবিরে নিয়ে আমি খামু, আমরা দুজনে খামু, এই লাগে আপনার বিদায় করে দিছি। প্রত্যেকটা ফ্ল্যাটের ভাবি ভাবি কাছে আপনি এই কথাটা কইছেন, কাজ কি কি এটা আমি বুঝি নাই। পরে বুঝলাম যে কাজ কি হলো কাচ্চি। হ্যাঁ, আর আমি যদি কাচ্চি খাই আপনারা বিদায় করে দিয়ে আমার খাইতে হইব? আমি কি আপনার টাকা দিয়ে খামু না আপনার জামাইয়ের টাকা দিয়ে খামু? খাইলে আমি আমার জামাইয়ের টাকা দিয়ে খামু। আর আপনার সাথে আমার কি রিলেশন? আপনার সাথে কি আমার, আমি কি আমার জামাইয়ের বোন নাকি আপনি আমার বোন যে আপনারা আমার মিথ্যা কথা করে বিদায় করে দিয়ে তারপর আমার কাজ কি খাইতে হইব? কি সমস্যা ভাবি আপনার?
থাক, আর মিশা কথা বলার লাগবো না। আমি যে ওদিন রাতের বেলা আপনার বাসায় গেলাম, বাসায় যা দেখলাম যে আপনার টেবিলের উপরে কাসকির প্যাকেটটা, আপনি কি মনে করছেন আমি দেখি নাই? আর আমার দেখে যে আপনি যে কাসকির প্যাকেটটা পলায় রাখলেন, আপনি কি ভাবছেন এটা কি আমি চোখে দেখি নাই?
কি আজব মহিলা আপনি, আপনার দেখে আমি লুকাবো কেন? আমার টিস্যু বক্স গুলো আসছিল প্যাকেটের মধ্যে, আমি টান দিয়ে সরাই আপনার বসতে বলছি। আপনি দেখে আমি লুকাবো কেন? আমি কি বাঘ না ভাল্লুক যে আপনার ভয় পাই আমার খাবার খাইতে হইব? আপনি কি আমার শাশুড়ি না আমার ননদ যে আপনার আমার অংশীদার? আপনার দিলাম না এই ভয়ে আপনার দেখে লুকাই খাইতে বা আপনার পাশের বাসার ভাবি, আপনারা যে সাথে আমার কোনো রক্তের সম্পর্ক না, কোনো সম্পর্ক না, মুখে মুখে আপনার সাথে আমার সম্পর্ক, আপনারা দেখে আমি লুকাবো কেন?
আর কথা কইেন না আপনি, আমি সবই বুঝি। ওই দিন যে আমি সাজনা পাতার ভর্তা আপনারা দেই নাই, এর লাগে আপনি আমার কাজকে দেন নাই। আপনি যে সাততলার ভাবিটা লাগা করে নিয়ে কাসকি বিরিয়ানি খাইছেন। আমার কি এরকম অ্যাবিলিটি আছে নাকি যে একদিনে সবাই খাওয়াইতে পারবো? আমি একদিন একজনের করে দিমু। সেদিন দিছিলাম সাততলার ভাবিরে একটু ভর্তা, আর আমি ভাবছি যে পরে আপনারা দিমু।
এই আমি কি আপনাদের সাজনা পাতার ভর্তা খাইতে চাইছি? অসভ্য বেয়াদব মহিলা, সাজনা পাতার ভর্তা খাওয়াই না দিতে পারে আমি কাচ্চি খাওয়াইনি। হ্যাঁ, আপনি আমি কাচ্চি খাওয়া দেবো কি লেগে? ও কিছু রান্ধি গিয়া বন খাইতে দেই, এর লেগে মনে করেন যে দুনিয়া নেই, আপনার আবার খাওয়াইতে হইব? শাস্ত্রের মতন তো গিয়া বয়ে থাকেন খাওয়ার লেগা।
আমি হইলাম ডায়াবেটিসের রোগী, আমি একজন থেকে মাইকা খুঁজা একটু সাজনা পাতা আনছি। এই সাজনা পাতা দেখা এখন সবারই খাইতে মন চাইছে। আমি কি একদিন কি সবারই কি খাওয়াইতে পারবো নাকি? এই সাজনা পাতার ভর্তা খাওয়াইলে দেখা এখন আপনি আমারে থুইয়া সাততলার ভাবিরে নিয়া আপনি হতেছে কাসকি বিরিয়ানি খাইছেন। আমি কি এটা বুঝি না? ও সাততলার ভাবি আর আপনার বান্ধবী হয়ে গেছে।
মানুষের লগে একটু মিশলে একটু কথা বলে কি বান্ধবী হয়ে যায়? আর বান্ধবী হইলে হইছে, আপনার সমস্যা কি? আপনার বালা বালার জন্য আমি আপনার কইলাম যে গাড়ি বস্তা লইয়া আপনি আমাকে পিছনে পিছনে ঘুরবেন, আপনি বাড়ির যান গা। এইটার আপনি কি বানাইছেন? আপনার বাড়ির ভাড়া দিয়ে আমরা কাসকি বিরিয়ানি খাবো। কে কাচ্চি বিরিয়ানি কি আপনার বাড়ি দিয়ে খাইতে হইব? আমাকে টাকা দিয়ে আমরা খাবো, আপনার বাড়ি দিয়ে খাইতে হইব কে? আমার জামাই টাকা দিয়ে আমি খাবো, আপনার সমস্যা কি? আপনি গাড়ি বস্তা লইলে আমাকে পিছনে পিছনে ঘুরবেন, আপনার কত শখ। আগে যদি জানতাম তাহলে তো কইতাম যে হ গাড়ি বস্তা লইলে পিছনে পিছনে ঘুরে।
এ হুদ আর পাতলা আমার গাঁটটি, আমার কাছে কি কোনো ওজনের গাঁটটি আছিল? আমার গাঁটটির চিন্তা অন হেরা করে, আমার তুই কাসকি খাবো দেখা অন গাঁটটির চিন্তা হয়ে গেছে কেনা।
এই যে মিথ্যা কথাগুলো আপনার, এই মিথ্যা কথাগুলোই শরীর জ্বলে, এই মিথ্যা কথাগুলোই সহ্য করতে পারি না। এতভাবে বলার পরও আপনি বারবার বলতেছেন কাসকি বিরিয়ানি খাইছেন, কাসকি বিরিয়ানি খাইছেন। এই শুনেন, আমার টাকা দিয়ে আমি কাসকি বিরিয়ানি খাবো না কাচ্চি বিরিয়ানি খাবো না কি খাবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার এত নাক গলানোর দরকার নেই। পুরা সাততলা বিল্ডিং এর সবাই লইয়ে আমি খাবো, আপনার লইয়ে খাইতাম না। আপনি কোনো কথা কইবেন না। মিথ্যুক মহিলা কোনিকার মহিলার এতভাবে বুঝানোর পরও মহিলা বুঝতেছে না। হ্যাঁ বলতেছে আমি কাচ্চি বিরিয়ানি খাইছি। হ্যাঁ যান, আপনার কথাই সত্য, আমি কাচ্চি বিরিয়ানি খাইছি, আরো খামু, সাততলা বিল্ডিং এর সবাই লয়ে খামু, আপনার লয়ে খাইতাম না। আপনার একটা কথাও কইবেন না, আপনি আমার লোকে পণ্য দিবেন না, আমার বাসায় যাবেন, আমার লোক কোনো সম্পর্কই নেই। বেয়াদব মহিলা, কি অসভ্য মহিলা, গেরাই না ভূত একটা। কাচ্চি বিরিয়ানিও কইতে পারে না, কয় কাসকি বিরিয়ানি, কাসকি বিরিয়ানি। এই বালা করে নাম পড়ালে শিখেন।
যান যান যান, সবাই নিয়ে খামগা কাসকি বিরিয়ানি। আইসে কইতে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি না।